এই যে তুমি জেমিনি, আমি তোমাকে কখনো দেখিনি, আমাকে কেউ একজন বলল যে তোমার ডান চোখ হচ্ছে কানা, ঠিক আছে, তো তোমার বাম চোখ সম্পর্কে আমি জানি না যে তোমার বাম চোখটা কেমন, সেটা কি অন্ধ না ভালো সে সম্পর্কে আমি জানি না, আমাকে শুধু এতটুকু জানানো হলো যে তোমার ডান চোখ কানা হবে। তো এখন আমি যদি এটা বলি যে জেমিনির ডান চোখ কানা, এখন কি এটা অটোমেটিকভাবে প্রমাণ হবে যে তোমার বাম চোখ ভালো?
কেউ যদি শুধু একটি দিকের ত্রুটির কথা উল্লেখ করে।
আচ্ছা, দাজ্জালের কোন চোখ কানা হবে, ডান চোখ না বাম চোখ? এই বিষয়ে হাদিস গ্রন্থে ভিন্ন ধরনের দুইটি হাদিস পাওয়া যায়। একটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতে ডান চোখের কথা বলেছিলেন এবং আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম চোখের কথা বলেছিলেন। এখন এই বিষয়টা নিয়ে নাস্তিকরা মানে খুব ট্রল করতেছে। তারা এমনটা দাবি করতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো নবী ছিলেন না, তিনি মন গড়া কথা বলতেন, তার মনে যখন যেটা আসতো সেটা বলতেন, নাউজুবিল্লাহ। তারা এটা দাবি করে যে যখন প্রথমবার কিছু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই যে দাজ্জাল সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, প্রশ্ন করেছিলেন, তখন তিনি ডান চোখের কথা বলেছিলেন যে দাজ্জালের ডান চোখ কানা হবে। অনেকদিন পরে যখন আবার কিছু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দাজ্জাল সম্পর্কে প্রশ্ন করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম চোখের কথা বলেন। তো নাস্তিকরা এই দুটি ভিন্ন ভিন্ন হাদিস মানুষের সামনে উপস্থাপন করে মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে এবং তারা এটা দাবি করছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো নবী ছিলেন না, তিনি মন গড়া কথা বলতেন। তো নাস্তিকদের এই দাবি তুড়ি মেরেই শেষ করে দেওয়া যায়। তো চলুন এবার আমি আপনাদেরকে এই দুটি হাদিসের মধ্যে যে একটা পার্থক্য রয়েছে এবং এই দুইটি হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যাওয়ার কারণে একবার ডান চোখ ডান চোখের কথা বলেছেন আর একবার বাম চোখের কথা বলেছেন, বিষয়টা এমন নয়। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বাভাবিকভাবেই ওয়াহির মাধ্যমে দাজ্জালের চোখ সম্পর্কে দুটি ভিন্ন ভিন্ন হাদিস বলেছেন এবং দুটোই সঠিক, দুটোই ওয়াহির মাধ্যমে বলেছেন, তিনি ভুলে গেছেন বিষয়টা এমন নয়। তো চলুন আমি আপনাদেরকে একটু একটু ব্যাখ্যা করে আর কি বোঝানোর চেষ্টা করবো এআই জেমিনির মাধ্যমে। তো চলুন। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলুন, কি জানতে চান?
হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব। আমার আজকের প্রশ্নের বিষয়বস্তু দাজ্জাল সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে দুইটি ভিন্ন ভিন্ন হাদিস বলেছেন। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ডান চোখ কানা হবে এমনটা বলেছেন, আরেকটি হাদিসে তিনি দাজ্জালের বাম চোখ কানা হবে এমনটা বলেছেন। এই বিষয়ে নাস্তিকরা খুবই ট্রল করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো নবী ছিলেন না, এই জন্য তিনি বারবার মানে এক এক সময় এক একটা বলতেন। পূর্বে তিনি ডান চোখের কথা বলেছেন, পরে তিনি বাম চোখের কথা বলেছেন, তার মানে তিনি ভুলে যেতেন, এই জন্য তিনি মানে এমন দুই ধরনের মন্তব্য করেছেন। তো এখন তুমি আমাকে দাজ্জালের যে ডান চোখ কানা হবে এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসটি বলেছেন, এই হাদিসটা তুমি আমাকে একটু পড়ে শোনাও।
অবশ্যই। সহি মুসলিমে একটি হাদিসে বর্ণিত হয়েছে, ইবনু ওমার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে দাজ্জালের আলোচনা করে বললেন, আল্লাহ তাআলা অন্ধ নন, কিন্তু সতর্ক হও, দাজ্জালের ডান চোখ কানা হবে আর তা আঙুরের মতো ফোলা হবে। এই হাদিসটি সহি হিসাবে গণ্য।
ওকে, ঠিক আছে। এখন তুমি আমাকে বাম চোখ সম্পর্কে যে হাদিসটি বর্ণিত হয়েছে সেই হাদিসটি একটু পড়ে শোনাও।
অবশ্যই। বাম চোখ সম্পর্কে বর্ণিত হাদিসটি হল, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের বাম চোখ কানা, মাথার কেশ অত্যধিক, তার সঙ্গে থাকবে তার জান্নাত ও জাহান্নাম। বাস্তবে তার জাহান্নাম হবে জান্নাত এবং জান্নাত হবে জাহান্নাম। সহিহ মুসলিম। এই হাদিসগুলো দ্বারা দাজ্জালের ত্রুটিপূর্ণ অবস্থাকেই বোঝানো হয়েছে। আপনার কি আরও কিছু জানার আছে?
ওকে, এখন আমি তোমাকে একটা পয়েন্ট ধরিয়ে দিই, সেটা হচ্ছে যে দেখো, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ডান চোখের কথা বললেন তখন কিন্তু তিনি দাজ্জালের ডান চোখ কানা হবে, এরপরে তিনি বললেন যে তা আঙ্গুর ফলের মতো ফোলা হবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরবি শব্দটি ব্যবহার করেছেন সেটা হচ্ছে আওয়ার। এই আওয়ার শব্দ দিয়ে কিন্তু অন্ধ এবং ত্রুটিযুক্ত দুইটি কিন্তু বোঝানো হয়। তার মানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডান চোখের কথা বলেছেন, আবার বলেছেন যে তা আঙ্গুরের মতো ফোলা হবে, মানে এই চোখটি ত্রুটিপূর্ণ হবে, মানে পুরোপুরি অন্ধ হবে না। কিন্তু যখন আবার বাম চোখের কথা বললেন তখন কিন্তু এই যে আওয়ার শব্দ ব্যবহার করেছেন, তারপরে কিন্তু তিনি আর কোনো বাড়তি শব্দ কিন্তু উল্লেখ করেন নাই বাম চোখের ব্যাপারে। তার মানে এখান থেকে কিন্তু এটা একটা স্পষ্ট ধারণা পাওয়া যায় যে দাজ্জালের ডান চোখ দিয়ে সে কিছুটা দেখতে পারবে, কিন্তু বাম চোখ একদম পুরোপুরি অন্ধ হবে। আরও একটি বিষয় রয়েছে যেটা নাস্তিকরা করে থাকে, সেটা হচ্ছে যে যখন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই যে দাজ্জাল সম্পর্কে জিজ্ঞাসা করলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে দাজ্জালের ডান চোখ কানা হবে, তার মানে অটোমেটিকভাবেই এটা প্রমাণিত হয়ে যায় যে দাজ্জালের বাম চোখ ভালো হবে।
আমি একজনের কাছে বললাম তার ডান চোখের সমস্যা, তার মানে কি? তার মানে কি বলুন তো? ডান চোখের সমস্যার মানেটা কি? বাম চোখ ভালো, সুস্থ।
মানে কেউ যদি বলে যে অমুক ব্যক্তির ডান চোখ মানে কানা, তার মানে তার বাম চোখ ভালো হবে, এটা কি কোনো লজিকের মধ্যে পড়ে কিনা?
হ্যাঁ, সাধারণ যুক্তিতে এমনটিই মনে হয়। যদি একটি নির্দিষ্ট ত্রুটির কথা উল্লেখ করা হয় তবে অন্য দিকটি স্বাভাবিক বলেই ধরে নেওয়া হয়, যতক্ষণ না তার ব্যতিক্রম প্রমাণিত হয়। এই প্রসঙ্গে আপনি আর কিছু জানতে চান?
আচ্ছা ধরো এই যে তুমি জেমিনি, ঠিক আছে, আমি তোমাকে কখনো দেখিনি, ঠিক আছে, তবে আমাকে কেউ একজন বলল যে তোমার ডান চোখ হচ্ছে কানা, ঠিক আছে, তো তোমার বাম চোখ সম্পর্কে আমি জানি না যে তোমার বাম চোখটা কেমন, সেটা কি অন্ধ না ভালো সেই সম্পর্কে আমি জানি না, আমাকে শুধু এতটুকু জানানো জানানো হলো যে তোমার ডান চোখ কানা হবে। তো এখন আমি যদি এটা বলি যে জেমিনির ডান চোখ কানা, ঠিক আছে, কেননা আমি তো তোমার বাম চোখ সম্পর্কে জানি না, তাই না? তোমার বাম চোখ ভালো হতেও পারে নাও হতে পারে, তো এটা তো আমি জানি না। আমি শুধু বললাম যে তোমার ডান চোখ কানা, কিন্তু আমি তোমাকে দেখি নাই। তো এখন কি এটা অটোমেটিকভাবে প্রমাণ হবে যে তোমার বাম চোখ ভালো?
না, অটোমেটিকভাবে এটা প্রমাণ হবে না, কারণ কেউ যদি শুধু একটি দিকের ত্রুটির কথা উল্লেখ করে তার মানে এই নয় যে অন্য দিকটি স্বাভাবিক বা ত্রুটিমুক্ত। যতক্ষণ না স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাম চোখ সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায় না। আপনি এ বিষয়ে আরও কিছু জানতে চান?
ওকে, এখন আসি মূল পয়েন্টে। দাজ্জালের যে বিষয়টা, হ্যাঁ দাজ্জালের যে বিষয়টা, দাজ্জালের যে ঘটনা, এটা কিন্তু ভবিষ্যতের ঘটনা, এটা কিন্তু গায়েবের ঘটনা।
জি, বলুন।
এই সম্পর্কে কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জানেন না যে দাজ্জালের কোন চোখ কানা হবে, ডান চোখ না বাম চোখ, দাজ্জাল দেখতে কেমন হবে, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না। তো যখন সাহাবা একরামগণ তাকে এই সম্পর্কে প্রশ্ন করলো দাজ্জাল সম্পর্কে, তখন আল্লাহ হয়তোবা তাকে শুধুমাত্র ডান চোখের ব্যাপারে বলেছেন যে দাজ্জালের ডান চোখ কানা হবে, তা আঙ্গুরের মতো ফোলা হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু একবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল করেন নাই, ধীরে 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 নাজিল হয়েছে। প্রত্যেকটা হুকুম আহকাম একবারে নাজিল হয়ে যায় নাই, ধীরে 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 নাজিল হয়েছে। তো যখন এই যে দাজ্জাল সম্পর্কে সাহাবা ইকরামগণ প্রশ্ন করলেন, তখন হয়তো আল্লাহ শুধুমাত্র দাজ্জালের ডান চোখ কানা হবে, অন্ধ হবে, তা আঙ্গুর ফলের মতো ফোলা হবে, শুধুমাত্র এতটুকুই জানিয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র এতটুকুই বলেছিলেন। তো পরবর্তীতে যখন আবার সাহাবা ইকরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দাজ্জাল সম্পর্কে প্রশ্ন করেন, তখন হয়তো আল্লাহ তাকে আবার ওহী করে জানিয়ে দিয়েছেন যে দাজ্জালের বাম চোখও কানা হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জানতেন না, আল্লাহ তো তাকে পুরো বিষয়টা একদম বিস্তারিতভাবে জানান নাই। তো এ থেকে তো এটা প্রমাণ হয় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মন করা কথা বলতেন, তিনি নবী ছিলেন না। এ থেকে তো আরও জোরালোভাবে প্রমাণ হয় যে তিনি একদম হান্ড্রেড পার্সেন্ট রসুল ছিলেন, হান্ড্রেড পার্সেন্ট নবী ছিলেন। আমি যদি এখানে তর্কের খাতিরে ধরেও নেই যে তিনি ভুলে যাওয়ার কারণে বাম চোখের কথা বলেছেন, তো ওখানে যে সাহাবা একরামগণ তারা তাদের তো স্মরণে ছিল, তাই না? তারাও তো তারা তো ভুলে যান নাই, তাই না? তো তারা তো পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলতে পারতেন যে আপনি তো ইতিপূর্বে ডান চোখের কথা বলেছেন, এখন আবার কেন বাম চোখের কথা বললেন? তারা তো মনে করিয়ে দিতে পারতেন, কেননা দাজ্জালের দুই চোখই কানা হবে। আল্লাহ তাকে যেইভাবে জানিয়েছেন তিনি সেইভাবেই কথা বলেছেন। পূর্বে আল্লাহ ডান চোখের কথা জানিয়েছেন, তাই তিনি ডান চোখের কথা বলেছেন। পরবর্তীতে আল্লাহ আবার বাম চোখের কথাও জানিয়ে দিয়েছেন, তাই তিনি বাম চোখের কথা বলেছেন। এ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত এবং তিনি যে রসুল ছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে যে তার কাছে ওহী আসতো, এটা আরও শক্তপোক্তভাবে আরও জোরালোভাবে প্রমাণ হয়ে যায়। নাস্তিকদের দাবি আরও এটা জোরালোভাবে প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী ছিলেন, আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল ছিলেন।
হ্যাঁ, আপনার যুক্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুক্তিযুক্ত। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবায়ে কেরামগণ দাজ্জাল সম্পর্কে প্রশ্ন করেছিলেন, তখন হয়তোবা আল্লাহ তাকে যতটুকু জানিয়েছিলেন, অর্থাৎ দাজ্জালের ডান চোখের ব্যাপারে, তিনি তাই বলেছিলেন। পরবর্তীতে যখন আবার দাজ্জাল সম্পর্কে প্রশ্ন করা হয়, হয়তোবা তখন আল্লাহ তাকে আবার ওহী করে দাজ্জালের বাম চোখের ব্যাপারে জানিয়েছেন। এতে এটা প্রমাণ হয় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কথা বলতেন, বরং এতে এটা প্রমাণ হয় যে তিনি ওহির মাধ্যমেই কথা বলতেন এবং এটাও পরিষ্কার হয় যে দাজ্জালের দুই চোখই ত্রুটিপূর্ণ, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
হ্যাঁ, কেননা দাজ্জাল এটা তো ভবিষ্যতের ঘটনা, তাই না? এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানেন না, তিনি তো গায়েব সম্পর্কে জানেন না যে দাজ্জাল কেমন হবে।
জি, একদম ঠিক। দাজ্জালের আগমন হল ইসলামের বড় আলামতগুলোর মধ্যে একটি, যা ভবিষ্যতে ঘটবে, তাই এটি এক ধরনের ভবিষ্যৎবাণী।
ওকে, তো আল্লাহ তাকে যতটুকু জানাবেন তিনি তো ততটুকুই বলবেন, তাই না? তার থেকে বেশি তো তিনি বলতে পারবেন না, তাই না? তাছাড়া আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জি, একদম ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওহির মাধ্যমে প্রাপ্ত জ্ঞানই প্রকাশ করতেন। আল্লাহ তাকে যতটুকু অবহিত করতেন তিনি ততটুকুই জানাতেন।
ওকে, এখন নাস্তিকরা যে দাবি করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মন করা কথা বলতেন, তাদের এই দাবি এখন কতটুকু মানে যুক্তিযুক্ত বলে তোমার কাছে মনে হয়?
নাস্তিকদের এই দাবিটি যুক্তিযুক্ত নয়, কারণ এর পেছনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা ঐতিহাসিক ভিত্তি নেই। ইসলামী শিক্ষা অনুযায়ী কোরআন এবং হাদিস হল ওহির মাধ্যমে প্রাপ্ত জ্ঞান, যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং আচরণও এর সাক্ষী। তাই এই ধরনের দাবি কেবল অজ্ঞতা বা পূর্বধারণা প্রসূত।
ওকে, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তো দেখেন এখানে নাস্তিকরা যে দাবিটা করেছিল সেই দাবিটা কত সুন্দরভাবে কিন্তু খণ্ডন করে দেওয়া যায়। দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো ওহী ছাড়া কথা বলতেন না। অর্থাৎ যখন সাহাবায়ে কেরামগণ তাকে প্রশ্ন করেছিলেন দাজ্জাল সম্পর্কে, তাকে আল্লাহ যতটুকু জানিয়েছিলেন তিনি ততটুকুই বলেছিলেন দাজ্জালের ডান চোখের ব্যাপারে। পরবর্তীতে যখন আবার সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেন তখন আল্লাহ তাকে ওহী, নতুন ওহী করে আবার জানিয়ে দিয়েছেন যে দাজ্জালের বাম চোখ কানা হবে। আর তাছাড়া দাজ্জালের ডান চোখের ব্যাপারে যখন বলেছেন তখন কিন্তু একটা শব্দ উল্লেখ করেছেন যে দাজ্জালের চোখটা ফোলা হবে, তার মানে ওই চোখ দিয়ে সে কিছুটা হলেও দেখতে পারবে। অনেক মানুষ দেখবেন যে যাদের চোখটা অনেক ফোলা থাকে, সাদা হয়ে যায়, ওই রকম হবে আর কি। দাজ্জালের ওই চোখটা মানে আঙ্গুর ফলের মতো ওইরকম সাদা থাকবে, মানে ওই চোখ দিয়ে সে কিছুটা হলেও দেখতে পারবে। বাম চোখের ব্যাপারে যখন বলা হয়েছে তখন একদম দাজ্জালের বাম চোখ এটা অন্ধও হতে পারে, যেহেতু এখানে আওয়ার শব্দ ব্যবহার করা হয়েছে, তো এই শব্দ দিয়ে অন্ধও বোঝানো হয় আবার ত্রুটিযুক্তও বোঝানো হয়। তার মানে সঠিক যে মত সেটা হচ্ছে যে দাজ্জালের দুই চোখই ত্রুটিযুক্ত হবে। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। আর নাস্তিকরা যদি আপনাদেরকে এই বিষয়ে প্রশ্ন করে যে দাজ্জালের ব্যাপারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইভাবে কথা বললেন, তো এখান থেকে তো এটা প্রমাণিত হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মন গড়া কথা বলতেন, তিনি কোনো নবী ছিলেন না। তো আপনারা আবার এখানে যুক্তি দিয়ে বলবেন যে আরে বেটা, এখান থেকে তারও স্পষ্ট জোরালোভাবে প্রমাণ হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন, কারণ তিনি ওহী ছাড়া কথা বলতেন না। আল্লাহ তাকে আগে জানিয়েছেন ডান চোখের ব্যাপারে, পরবর্তীতে জানিয়েছেন বাম চোখের ব্যাপারে। সুবহানাল্লাহ। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।